বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি শেয়ার করব ঝরঝরা সাদা পোলাও কিভাবে রান্না করি সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করি রেসিপিটা ভালো লাগবে। এখানে আমি 1 কেজির মতো চাল খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিতেছি। এখন এখানে আমি আধা কাপের মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে, এ পর্যায়ে হচ্ছে আমি পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিতেছি। এরপরে আমি শুকনা মশলা দিয়ে দিলাম, দারুচিনি, তেজপাতা, এলাচি, তারপরে হচ্ছে গোলমরিচ। এখন এটাকে একটু ফ্রাই করে নিব। ফ্রাই করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পানি ঝরিয়ে রাখা চাউলগুলো দিয়ে দিব। চাউলগুলো দিয়ে দিয়েছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। 1 চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর আদা রসুনের পেস্টটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে পোলাও থেকে। চাউলটা ফ্রাই করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখন পানিটা অ্যাড করে দিব। পানিটা অ্যাড করে দিয়েছি, বলক এসে গিয়েছে। এখন চুলার আঁচটাকে হাইট করে রাখবো। পানিটা এখন শুকিয়ে গিয়েছে, চুলার আঁচটাকে কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 10 মিনিট পরে এখন আমি একটু নেড়ে দিব। এভাবে করে আমি উপরের গোলা একটু ঢেকে দিতেছি, এতে করে উপরের গোলাও সিদ্ধ হয়ে যাবে খুব সুন্দরভাবে। আবার আমি 10 মিনিটের মতো দমে রেখে দেব, চুলার আঁচটাকে লো হিটে রেখে। 10 মিনিট পরে চলে আসলাম। মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে পোলাওটা রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি আবারও নেড়ে চেড়ে মিক্স করে দিব। মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে পোলাওটা রান্না করা হয়ে গিয়েছে, একদম ঝরঝরা এবং সফট। এখন আমি সার্ভ করেছি রোস্টের সঙ্গে, আর খুবই সুন্দর হয়েছে পোলাও রান্নাটা। আমার রেসিপিটা ভালো লাগলে এভাবে করে বাসায় ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া রইল।